এই মুক্তিযোদ্ধা পরিবাররা এই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি নিয়ে আবারও চলে এলো। আপনারা দেখতেই পাচ্ছেন যে যে বস্তিবাসী যে সকল মানুষ রয়েছে তারা এই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে চলে আসছে।
বস্তিবাসী যোগ দাও,
চোখে দাও, চোখে দাও,
বস্তিবাসী যোগ দাও,
হরতালে চোখে দাও,
আঠাশ তারিখে যোগ দাও,
এ বস্তিবাসীর চোখে দাও।
আঠাশ তারিখে যোগ দাও।
যাত্রী আছে রহিম ভাই,
দলে খবর সমাধান,
যাত্রী আছে রহিম ভাই,
দলে খবর সমাধান।
রহিম ভাই অ্যাকশন,
Direct action,
মুক্তিযোদ্ধার অ্যাকশন,
direct action,
এ বস্তিবাসীর অ্যাকশন।
direct action.
বস্তিবাসীর কিছু হলে,
চলবে আগুন করে করে,
বস্তিবাসীর কি হলে
চলবে আগুন করে করে।
এ চলবে আগুন ঘরে ঘরে।
বস্তিবাসীর কিছু হবে,
আমার ভাই কিছু হলে
চলবে আগুন করে করে।
চলবে আগুন ঘরে ঘরে।
আমার ভাই কিছু হবে,
আমার বোনের কিছু হলে
চলবে আগুন করে করে।
চলবে আগুন ঘরে ঘরে।
আমার ভাই কিছু হবে,
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
বস্তিবাসীদের
এ বস্তিবাস কেন রাজপথে?
তাই জবাব
বস্তিবাস কেন রাজপথে? এই মুক্তিযোদ্ধা কেন রাজপথে? বস্তিবাস কেন অনাহারে? এই যমুনায় কি করে? বস্তিবাসীর রক্তে, এ বস্তিবাসীর রক্তে আগুন লেগেছে,
বস্তিবাসীর রক্তে,
এ আগুন লেগেছে,
বস্তিবাসীর রক্তে।
লেগেছে রে লেগেছে, ও রক্তে আগুন লেগেছে। এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ, এ রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
এই বাইরে আসেন, আপনারা যারা বক্তব্য দেবেন তারা বাইরে আসেন।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই ও বোনেরা, আমাদের দাবি হলো দুটি। আমরা সকলেই বস্তিবাসী আজকে পঞ্চাশ দিন আমরা এখানে। আমাদের দাবি হলো দুটো। প্রথম দাবি হলো বস্তিবাসীর পুনর্বাসন দেওয়া হোক। শহীদ পরিবার আলহাজ আব্দুল রহিম শহীদ পরিবারের কলমিলতা মার্কেটের ক্ষতিপূরণ দেওয়া হোক। সরকার এতদিন আমাদেরকে সময় দিতে, সেই সময়টা ওনারা নাই। আমরা সকল বস্তিবাসী সরকারকে সময় দিচ্ছি, সাতাইশ তারিখে সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত টাইম দিছি। আমাদের দুটি দাবি যদি না মানা হয়, আমরা সকল বস্তিবাসী হরতাল ঘোষণা করেছি। আঠাশ তারিখে আমরা হরতাল ঘোষণা করেছি। আমরা জানি হরতালে কি হতে পারে। ইদানিং আমাদের পুলিশ প্রশাসন হুমকি দিচ্ছে, রাজনৈতিক দলেরা সন্ত্রাস পালে তারা হুমকি দিতেছে, কিন্তু আমরা ওই হুমকির ভয় পাই না, কারণ আমাদের কিছু হারানোর ভয় নাই, যা হারানোর হারিয়ে গেছে। আমরা আঠাশ তারিখে হরতাল পালন করব। আমাদের মৃত্যু হলো আমরা রাজপথ ছাড়ব না। আমরা পাঁচ হাজার পরিবার, বস্তিবাসী ও শহীদ পরিবার, আমরা রাজপথে থাকবো। আমরা মৃত্যুকে ভয় পাই না। আমাদের যদি মৃত্যু হয়, আমরা রাজপথে আমাদের লাশ থাকবে। এর দায় কে দিবে? এর দায় সরকার দিবে, এর দায় রাষ্ট্র দিবে। আমরা সাধারণ মানুষ যদি বুঝি, তাহলে সরকার কি বোঝে না? বদনামটা কার হবে? সরকারের বদনাম হবে। দেখেন সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা সাতানব্বই পিছনে ফিরে যান। সাতানব্বই বস্তিবাসী সুপ্রিম কোর্ট ঘেরাও করেছিল, ধানমন্ডি ঘেরাও করেছিল, তখন ওনাদের দাবিগুলো কিন্তু ঠিকই মেনে নিচ্ছে। তাহলে সরকার কি আমাদের পরীক্ষা চায়?
আমরা পরীক্ষায় পাশ করব। আমরা সরকারের জানি যে সরকার ফেল, যদি ফেল না হতো আজকে পঞ্চাশ দিন উনি কেন আমাদের এখানে আইসা জিজ্ঞাসা করলো না যে আপনাদের সমস্যা কোথায়? এটা তো বলতে পারতো যে আপনাদের দাবিগুলা রাইট না। ওনার ওনার উপদেষ্টাকে দিয়ে বুঝাইতো আমাদেরকে, কেন আসলো না? ও নির্বাচন আসলে তখন যায় মাথায় হাত দিয়া, খালা গো আমাকে ভোট দিয়ে, এই বাসান থেকে নাম রাখবো ভালোবাসার দেশ, সেই দিন গেছে গা। বস্তিবাসী গরিব দুঃখীর চোখ কিন্তু খুলে গেছে। আমরা ইউনূস সরকারকে সম্মান করি, আমরা ওনাকে আমাদের ছাত্ররা ভালোবাসেই তো আনছে, তাহলে উনি কি কাজ করতেছে? আমরা জানি যে সরকার ফেল, যদি ফেল না হতো তাহলে আমাদের কাছে একজন না একজন উপদেষ্টা পাঠাইতো, কিন্তু আমাদের ফাইলপত্র আমরা যখন সংগ্রাম করি, রাজপথে থাকি, ধাপে ধাপে আমাদেরকে ডাইকা নেয় ভূমি মন্ত্রণালয়, ডিসি অফিস মন্ত্রণালয় ডাইকা নিয়ে বলছে আপনাদের দাবিগুলো তো রাইট। তো এটা একবার বলে না যে আপনাদের দাবিগুলা রাইট না, আমাদেরকে বলে যে আপনাদের দাবিগুলা রাইট। আমাদের ফাইলপত্র নেয়, নিয়ে ওদের একটা ফ্রিজ আছে, ওই ফ্রিজে আমাদের ফাইলপত্র রেখে দেয়। আমরা জনগণ বুঝি যে ওনারা কি করবে, কারণ বস্তিবাসী জনগণ ওনারা ভালোই বাসে না, ওরা বস্তিবাসী চাই না। যদি চাইতো তাহলে আমাদের দাবিগুলা নিয়ে আমরা পঞ্চাশ দিন এখানে বসে থাকি না, ঠিক কিনা? তাহলে আমরা রাজপথে থেকে আমাদের দাবি আমরা বুঝা নিব। এতে যদি আমাদের মৃত্যু আসে আমরা এক পাও পিছিয়ে যাব না। আসসালামু আলাইকুম, আমার নাম ইয়াসমিন, আমি বাসন থেকে চলে আসছি।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। বস্তিবাসী পুনর্বাসন শহীদ পরিবার ও মুক্তিযোদ্ধা সংসদ থেকে আমাদের এখানে আসা। আজকে আমরা উনপঞ্চাশ দিনতম এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করতেছি। কিসের জন্য অবস্থান করতেছি? আমরা দুটি দাবি বস্তিবাসী নিয়ে এখানে আসছি। দুটি দাবির মধ্যে এক হলো মিরপুর ভাসানটেক, আরেক হলো আহ কলমিলতা বাজার। তো আজকে আমরা এতদিন যাবৎ এখানে অবস্থান করতেছি, সরকার কি কিছু দেখে না? অবশ্যই দেখতেছে। সরকার দেখেও কেন না দেখার ভান করতেছে? আমরা তো এখন এতদিন যাবৎ এখানে থাকা অবস্থায় অনেকে অসুস্থ হয়ে গেছি, অনেকে দুর্বল হয়ে পড়েছি, এখানে এমন অবস্থাতে জীবনযাপন করতেছি, কেন এতদিন হয় কেন? আজকে যদি আমাদের এখানে আমাদের দাবিটা মেনে নেওয়া হতো, তাহলে আমরা এখানে অবস্থান করতাম না। আমাদেরকে কেন এতদিন এখানে রাখা হলো? আমাদের দাবি আরে ভাই, এটা তো আমাদের প্রাপ্য দাবি, তো আমাদের দাবিটা আমাকে আমাদেরকে বুঝিয়ে দিলে তো আমরা এখান থেকে চলে যাই। আজকে কোনো পঞ্চাশ দিন থাকার মানে আসে না। সরকার কিসের জন্য হয়েছে? আর সরকারকে কে বানিয়েছে? চৌষট্টি জেলার গ্রাম বাংলার বস্তিবাসী, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা সবাই মিলে আমরা সরকার বানিয়েছি। তো আমরা সরকার বানিয়েছি, আমরা আমাদের প্রাপ্য সরকারের কাছে চাইতে গেলে আমাদের প্রাপ্য কেন আমরা পাওয়া হয় না? এটা আমি সরকার সাহেবকে বলবো যে অতি দ্রুত আজকে থেকে অনেকদিন তো হয়েছে, অনেকদিন পর চলে আসছে। তো আমি মনে করবো আজকে এখন যদি এই মিডিয়ারা আপনার সামনে যায়, সাংবাদিক ভাইরা বা আত্মীয় তুলে ধরবেন, ওনার সামনে গেলে আশা করব আমরা সাতাশ তারিখ রাত বারোটা পর্যন্ত সময় দিয়েছি, এর ভিতরে আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে ঘোষণা করলে আমরা এখান থেকে চলে যাবো, আমরা দাবি পেলে এখান থেকে চলে যাবো। তো আমরা সাতাশ তারিখ রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করবো। এরপরে যদি আমরা আমাদের দাবি না পাই তাহলে বিপরীত ভয়ঙ্কর হতে যাবে। আর আমরা বস্তিবাসী মিলে রাস্তায় নেমে পড়বো এবং কি হরতালের ঘোষণা দিয়েছি, হরতাল আমরা পালন করবো। কোনো গাড়ি, ভ্যান, রিক্সা কিছু চলতে দেবো না। এতে যদি আমাদের উপর কোনো আক্রমণের প্রস্তুত নিয়ে মানুষজন আসে, তাহলে আমরা মনে করি আমাদের জান মাল বাঁচানোর জন্য আমরা এটা আঘাত করবো, বা আমাদের জানমালের উপর যদি একজন আইসা যদি আমাকে মারে, আমি তো বসে থাকবো না, জীবন বাঁচানোর জন্য আমি লড়াই করবো। তো আমি মনে করি হরতাল না হোক, আমরা চাই না হরতাল করবে। তো সাতাশ তারিখের ভিতরে সরকারের আমাদের দাবি মেনে নিলে আমরা হরতাল।